ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো জানিয়ে দেব। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। এদিকে ইরানি হামলায় তেল আবিবে বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। জানাবো ইসরায়েলি হামলায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর ৫ সদস্য নিহত। অপরদিকে ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালেন আরব পররাষ্ট্রমন্ত্রীরা। এরপরেই জানাবো ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সমরসজ্জা। এদিকে ওয়াশিংটনের বার্তা, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অবস্থানে হামলা চালাতে প্রস্তুত থাকবে ইরান বলেছেন পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি। গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলো শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর ও সামরিক দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। শনিবার ২১ জুন সকালে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই ঘোষণা দিয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, তারা বেনগুরিয়ন বিমানবন্দর ও কিছু সামরিক সদর দপ্তরকে লক্ষ্য করে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শনিবার ২১ জুন ভোরে আইআরজিসি ঘোষণা দিয়েছে, তারা ট্রু প্রমিস অপারেশন 3 এর ১৮তম পর্যায় শুরু করেছে। এতে শাহেদ ১৩৬-এর মতো অসংখ্য আত্মঘাতী এবং যুদ্ধ ড্রোন, পাশাপাশি নির্ভুল কঠিন জ্বালানি এবং তরল জ্বালানি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, সর্বশেষ হামলায় ১০টির মধ্যে ৫টি ইরানি ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইরানি হামলায় তেল আবিবে বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর ওপরে শনিবার ভোরে এক নতুন ও বৃহৎ মাত্রার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই হামলা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি তেল আবিবের কেন্দ্রস্থলে আঘাত হানে। এর ফলে সেখানে বিস্ফোরণের পর আগুন জ্বলে ওঠে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, এই অভিযানে ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডের সামরিক ও লজিস্টিক কেন্দ্রগুলো লক্ষ্যবস্তু করা হয়। এতে তেল আবিব সহ বিভিন্ন ইসরায়েলি বসতিতে সাইরেন বেজে ওঠে এবং একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর বরাতে দেশটির চ্যানেল 12 জানিয়েছে, শনিবার ইরান মোট ১০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে ৫টি প্রতিহত করা সম্ভব হয়। এর মধ্যে তেল আবিবের দক্ষিণে হোলন এলাকায় একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে একটি বহুতল ভবনে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে এবং উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়। এদিকে ইরানের ধারাবাহিক পাল্টা হামলার প্রেক্ষিতে ইসরায়েল নতুন লাইটনিং এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন শুরু করেছে, যাতে ইরানি ড্রোন প্রতিহত করা যায়। ইসরায়েলি চ্যানেলটি এমন তথ্য নিশ্চিত করেছে। এদিকে জেরুজালেম পোস্ট স্বীকার করে বলেছে, ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলা শুরুর পর এক সপ্তাহ পরেও তেহরানে কেন্দ্রীয় সরকারের স্থিতিশীলতার কোনো ভাঙন নেই, বরং তেহরানে অবস্থান আরও শক্তিশালী হয়েছে। অন্যদিকে তাসনিম নিউজ জানায়, শনিবারের হামলাটি ছিল ইরানের 18তম পাল্টা সামরিক পদক্ষেপ, যা তেহরানের পক্ষ থেকে চলমান প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি হামলায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর ৫ সদস্য নিহত। ইসরায়েলি হামলায় ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ৫ সদস্য নিহত হয়েছেন। ইরানি মিডিয়ার বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। আইআরজিসি জানিয়েছে, শনিবার ২১ জুন খোরামাবাদ শহরে ইসরায়েলি হামলায় তাদের ৫ সদস্য নিহত হয়েছেন। শহরটিতে ব্যাপক হামলা চালিয়ে বহু স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে শীর্ষ দুই কমান্ডারের নিহতের খবর আসে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ড্রোন ইউনিটের দ্বিতীয় কমান্ডারও নিহত হয়েছেন। প্রধান নিহতের পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে ইসরায়েলের ড্রোন হামলা অব্যাহত রেখেছিলেন। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, আইআরজিসির মনুষ্যবিহীন বিমানবাহী যান ইউএভি ইউনিটের নতুন কমান্ডারকে হত্যা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালায়। এতে আমিনপুর জোদখি নামে পরিচিত কমান্ডার নিহত হয়েছেন। এ কমান্ডার ইরানের দক্ষিণ পশ্চিম থেকে ইসরায়েলের দিকে শত শত ইউএভি ড্রোন ক্ষেপণাস্ত্রের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালেন আরব পররাষ্ট্রমন্ত্রীরা। ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ। এক যৌথ বিবৃতিতে আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা এই হামলাকে জাতিসংঘের একটি সদস্য রাষ্ট্রের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন এবং এই ধরনের আক্রমণকে পুরো অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য একটি বড় হুমকি বলে উল্লেখ করেছেন। খবর TRT ওয়ার্ল্ডের। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে এই বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে আরব পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, এই উত্তেজনা যেন আর না বাড়ে তা নিশ্চিত করতে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে উদ্যোগ নিতে হবে এবং একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির জন্য কাজ করতে হবে। উল্লেখ্য, ইস্তাম্বুলে ২১ ও ২২ জুন দুদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির ৫১তম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক। সেখান থেকেই ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানানো হলো। বিশেষজ্ঞরা বলছেন, এই বিবৃতি মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মেরুকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সমরসজ্জা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বৃহস্পতিবার বলেছেন, আগামী ২ সপ্তাহের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন ইসরায়েল ইরান যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা। ট্রাম্পের এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র ওই এলাকায় ব্যাপক সামরিক সরঞ্জাম জড়ো করেছে এবং ইরান ও ইউরোপীয় নেতৃত্বাধীন সংঘর্ষ প্রশমন প্রচেষ্টার ওপরে চাপ তৈরি করেছে। রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইসরায়েলের বিমান হামলায় যুক্ত হয় তবে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা বহু মার্কিন সামরিক ঘাঁটি থেকে ইরানে হামলা চালানো হবে। ফলে এসব ঘাঁটি ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠতে পারে। যেসব ঘাঁটি সম্ভাব্য ইরানি হামলার ঝুঁকিতে রয়েছে সেখান থেকে ইতিমধ্যে কিছু বিমান ও জাহাজ সরিয়ে নেওয়া হয়েছে বলে বুধবার রয়টার্সকে জানান দুজন মার্কিন কর্মকর্তা। বৃহস্পতিবার কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস একটি সতর্ক বার্তা জারি করে। অস্থায়ীভাবে তাদের কর্মীদের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। এই ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক স্থাপনা, যা দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত। এছাড়াও মধ্যপ্রাচ্য F-16, F-22 এবং F-35 সহ আরও কিছু যুদ্ধবিমান মোতায়েন শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানান, এই বাহিনী ড্রোন ও অন্যান্য ক্ষেপণাস্ত্রগুলি গুলি করে নামিয়ে কর্মী ও স্থাপনাগুলো সুরক্ষা দিতে পারবে। মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক আরও কিছু মার্কিন সামরিক উপস্থিতি। ইউরোপে এই সপ্তাহের শুরুতে বহু ট্যাঙ্কার বিমান পাঠানো হয়েছে। ইউএসএস নিমিৎজ বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপকে মধ্যপ্রাচ্যের দিকে পাঠানো হয়েছে, যা আগে থেকে মোতায়েনকৃত ইউএসএস কার্ল ভিনসনের সঙ্গে যুক্ত হয়েছে। স্যাটেলাইট চিত্রে যুক্তরাজ্য মার্কিন যৌথ সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়ায় B-52 বোমারু বিমানসহ অন্যান্য যুদ্ধ বিমান দেখা গেছে। এদিকে ওয়াশিংটনের বার্তা, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন। টানা ৯ দিন ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। দেশ দুটির মধ্যে সংঘাত বন্ধে চীন, রাশিয়া ছাড়াও পশ্চিমা কিছু দেশ তৎপরতা চালাচ্ছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, জেনেভায় ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি শনিবার ২১ জুন রাতে লন্ডনে ফিরে যাচ্ছেন। জেনেভায় তিনি ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। ল্যামি ওই বৈঠকের আগে ওয়াশিংটন থেকে ফিরেছিলেন। ওয়াশিংটনে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ হুইটেকারের সঙ্গে সাক্ষাৎ করেন। ইরান ও অন্যান্য দেশের সঙ্গে বৈঠকে তিনি যুক্তরাষ্ট্রের একটি বার্তা পৌঁছে দেন। সেখানে বলা হয়েছে, মার্কিন সামরিক পদক্ষেপের হুমকি বাস্তব এবং আসন্ন, তবে কূটনৈতিক পথ এখনও খোলা আছে। ইউরোপীয় নেতারা এই বার্তার মাধ্যমে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির নিন্দা জানান এবং কিভাবে একটি আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো যায় তা নিয়ে আলোচনা করেন। বিবিসি সংবাদদাতার মতে, ইউরোপীয় প্রতিনিধিরা ইরানের সঙ্গে আবারও বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোথায় বা কখন বৈঠক হবে সে বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জানা গেছে, ওই বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েল হামলা চলতে থাকলে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করতে পারবে না। কিন্তু ইউরোপীয় মন্ত্রীরা বলেন, যুদ্ধবিরতি নিশ্চিত করার সেরা উপায় হল আলোচনার টেবিলে ফিরে আসা। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি অবস্থানে হামলা চালাতে প্রস্তুত থাকবে ইরান বলেছেন আরাঘচি। ওয়াশিংটন ইসরায়েলের সামরিক অভিযানে যোগ দিলে তেহরান মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে কথা বলেছেন। রুশ বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে মার্কিন আক্রমণ আসলে ইরান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু করবে কিনা সাংবাদিক জানতে চাইলে তিনি বলেন, যখন যুদ্ধ হয় তখন উভয় পক্ষই একে অপরকে আক্রমণ করে, এটা বেশ বোধগম্য এবং আত্মরক্ষা প্রতিটি দেশের বৈধ অধিকার। তবে আরাঘচি উল্লেখ করেন, সবকিছু বন্ধ করার জন্য ওয়াশিংটন থেকে তেল আবিবে কেবল একটি টেলিফোন কলের প্রয়োজন। এর আগে ট্রাম্প বলেছিলেন, ইরানের পারমাণবিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধানের চেষ্টা করার জন্য এবং তেহরানের উপরে মার্কিন হামলা প্রতিরোধ করার জন্য আমেরিকা ইরানকে সর্বোচ্চ ২ সপ্তাহ সময় দিতে প্রস্তুত।